কথায় আছে, স্বাস্থ্যই সম্পদ। কেননা জীবনের প্রতিটি দিক স্বাস্থ্যের দ্বারা প্রভাবিত হয়, দীর্ঘায়ু থেকে শুরু করে সুখ পর্যন্ত। তাই একটি সুন্দর ও সুস্থ জীবনযাপন করতে বিশ্বব্যাপী মানুষকে স্বাস্থ্য সম্পর্কে সচেতন করার লক্ষ্যে উনিশশো পঞ্চাশ সালে বিশ্ব স্বাস্থ্য সংস্থা সাতই এপ্রিলকে বিশ্ব স্বাস্থ্য দিবস হিসাবে ঘোষণা করে। সেই থেকে প্রতি বছর সাতই এপ্রিল পালিত হয়ে থাকে বিশ্ব স্বাস্থ্য দিবস। সোমবার গোটা দেশের সাথে রাজ্যেও বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে পালিত হচ্ছে বিশ্ব স্বাস্থ্য দিবস। দু হাজার পঁচিশ সালে বিশ্ব স্বাস্থ্য দিবসের থিম হল সুস্থ সূচনা, আশাবাদী ভবিষ্যৎ। এই থিমকে কেন্দ্র করে আজ ত্রিপুরা ইনস্টিটিউট অফ প্যারামেডিক্যাল সায়েন্সের হসপিটাল ম্যানেজমেন্ট বিভাগের উদ্যোগে রাজধানীতে এক স্বাস্থ্য সচেতনতামূলক র্যালির আয়োজন করা হয়। রাজধানীর রবীন্দ্র শতবার্ষিকী ভবন প্রাঙ্গণ থেকে এই র্যালিটি সূচনা হয়।
বিশ্ব স্বাস্থ্য দিবস আজকে আমরা ত্রিপুরা ইনস্টিটিউট প্যারামেডিক্যাল সায়েন্সের ডিপার্টমেন্ট অফ হসপিটাল ম্যানেজমেন্টের তরফ থেকে আজকে এই র্যালিটা আমরা অর্গানাইজ করেছি মানুষের মধ্যে সচেতনতা তৈরি করার জন্য রিগার্ডিং হেলথ, যে স্বাস্থ্য কীভাবে মেনটেন করা যায়, স্বাস্থ্যই আমাদের সম্পদ। এই সচেতনতা সবার মধ্যে বৃদ্ধি করার জন্য আজকে আমরা এই র্যালিটা আমরা তো, শুরু করেছি। এছাড়াও এরপরও আমাদের অনেকগুলো আজকে কাজ রয়েছে, যেরকম আজকে আমরা নিউ হোপ ফাউন্ডেশনের মধ্যে আজকে আমরা সুভেনিয়ার ডিস্ট্রিবিউশন করব স্পেশাল চাইল্ডদের মধ্যে। এছাড়াও আগামীকাল আমাদের কলেজ থেকে একটা হেলথ ক্যাম্পের অর্গানাইজ করা হয়েছে আপনা ঘর ওল্ড এজ হোমে, যেখানে আমরা যারা বৃদ্ধ বয়স্ক মহিলারা বা পুরুষরা রয়েছেন ওখানটায়, ওদের মধ্যে আমরা স্বাস্থ্য সচেতনতা ডেভেলপ করবো। এর জন্য আমরা একটা হেলথ ক্যাম্প অর্গানাইজ করেছি কলেজের তরফ থেকে। আমরা আশা করবো যে সবাই এই নিয়মাবলীগুলো ফলো করবে যে কি করে ভালো হেলথ মেনটেন করা যায়, যাতে সুস্থ আর আমরা স্বাস্থ্যপূর্ণ একটা ইন্ডিয়া আমরা সবাইকে উপহার দিতে পারি। এটাই হচ্ছে আজ মূল উদ্দেশ্য আমাদের।
বিশ্ব স্বাস্থ্য দিবসকে কেন্দ্র করে রাজধানীর বিভিন্ন অনাথ আশ্রম ও বৃদ্ধাশ্রমগুলিতে স্বাস্থ্য শিবির সহ বিভিন্ন সামগ্রী বিতরণের উদ্যোগে গ্রহণ করেছে টিপস কর্তৃপক্ষ। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।